Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই আমার গোপুর আশীর্বাদে ভালোই আছো। আমিও আছি একরকম। আমি অঙ্কিতা। চলো আজকে আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকাল হয়ে গেছে, আজকেও কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, বাট বৃষ্টি হয়নি সকালবেলা। মেঘ দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে না, I guess রোদই উঠবে। তো বাইরের বিছানাও কিন্তু তুলে নিয়েছি, এই যে ঘরের বিছানাও তুলে নিয়েছি। আজকে আবার রয়েছে আমার শুটিং। এখানে এই যে ব্যাগ গুছিয়ে, তো চলো দেখতে থাকো। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, আমি রেডিও হয়ে নিয়েছি, শুধু ওদের আসার অপেক্ষা। কিন্তু আমি রেডি হওয়ার সাথে সাথেই দেখলাম বৃষ্টি চলে আসলো। জানি না কতদূর কি হবে, কিন্তু আমার যতটা মনে হচ্ছে যে আজকে শুটিং মানে ক্যান্সেল হবে না, বৃষ্টি পড়লেও আজকে হয়ে যাবে। যেহেতু অতটা জোরে বৃষ্টি পড়ছে না, মানে যা পড়ছে ভালোই পড়ছে, কিন্তু পরক্ষণে আবার রোদ উঠেছিল। না আজকের ওয়েদারটা এরকম, রোদ উঠেছে আবার বৃষ্টি পড়ছে, এরকমই ওয়েদার। তো ঠাম্মার ঘরে কি রান্না হচ্ছে দেখো, রান্না হচ্ছে আমার ফেভারিট কচুর ডান্টি। আর এখানে পিসি কি রান্না করেছে, আমার ফেভারিট খুদের ভাত। খুদের ভাত কারা কারা খাও আমি জানি না, আমাদের বাড়িতে কিন্তু খুদের ভাত খাওয়া হয়। আগে কিন্তু খেতাম না, আমরা জানতামই না যে খুদের ভাত খাওয়া যায়। আমার পিসি আর আমার ঠাম্মার যে দিদি ভাই জলপাইগুড়িতে বাড়ি, মানে বড় ঠাম্মি, তো তারা এসে প্রথম খুদের ভাত রান্না করে খাইয়েছিল। তাই সেই দিনের পর থেকে খুদের ভাত খেতে খুবই ভালো লাগে। তাই আজকে পিসি এসেছে, মানে পিসি এসেছে তো অনেক দিনই, পিসি এসে বললো যে খুদের ভাত রান্না করা হয় না, তো অনেক দিন পর দেখলাম খুদ নিয়ে এসেছে, তাই ভাত রান্না করেছে, সেটা খাবো না তাই কি হয়। তো পিসি সবাইকে বেড়ে দিচ্ছিল, মেখে দিচ্ছিল, আর আমিও খেতে বসে পড়েছিলাম। ঠাম্মা এখানে কুটছিল। আর ওখানে দেখো আমার বোনের কিন্তু পিসির সাথে বেশিরভাগ টাইম ঝগড়া লেগেই থাকে। একদিকে পিসির সাথে ঝগড়া করছে, অন্যদিকে পিসিই ভাত মেখে দিচ্ছে, মানে পিসির মাখা ছাড়াও খাবেও না। আমি বলছি তুই যার সাথে ঝগড়া করছিস তাকে দিয়ে ভাত মেখে নিচ্ছিস, তোর লজ্জা লাগে না? দিয়ে পিসি কি হাসি, এই যে দেখো তাকিয়ে তাকিয়ে আবার ঝগড়া করছে, মানে ওকে আলু ভাজা বেশি বেশি দিতে হবে, ও বেশি খাবে। আর পিসি বলছে না তোকে এটা দিয়েছি, এটাই তোকে খেতে হবে। আর আমি কিন্তু ক্যামেরাটা করছিলাম খেতে বসে। আর এখানে দেখো পিসি ওকে ভাত মেখে দিচ্ছিল। আমার পিসি আর আমার ঠাম্মা না খুব সুন্দর ভাত মাখতে পারে, আমার ঠাম্মার হাতে মাখা খুব ভালো লাগে। এই যে কি সুন্দর মেখে দিচ্ছিল, আমার বোনুর মাখা দেখে তো আমারই জিভে জল চলে আসছে, কিন্তু আমাকে মা মেখে খাইয়ে দিচ্ছিল, আর কি করব, যেহেতু তাড়াহুড়ো ছিল। আর এই যে এখানে আমাকে মা খাওয়াচ্ছিল, এই যে। তো চলো গাড়ি চলে এসেছে, এবার যাওয়া যাক। আজকে কিন্তু ট্যাক্সি মানে মারুতি আসেনি, কারণ আজকে কাছে পিঠে যাব, বাইকে চলে যাওয়া যাবে, যেহেতু একটা বাড়িতেই ভিডিও হবে, ওই জন্য আজকে বাড়ি গাড়ি বুক করেনি। আজকে গোপালদাই নিতে এসেছিলো বাইকে, তো বৃষ্টি পড়ছিল দেখে অল্প অল্প তাই ওখানে দাঁড়িয়ে পড়লাম। তো এই যে শুটিং স্পটে চলেও এসেছি, আর শুটিং শুরু হয়ে গেছে। এখানে আমার বাবার, আমার বয়ফ্রেন্ডের আর আমার মায়ের ক্যারেক্টারে ভিডিও করছিল হচ্ছে টুসু, পলাশ আর আমার আনন্দ কাকা, মানে মাস্টার মশাই। এই যে অ্যাকচুয়ালি তোমাদের বয়ফ্রেন্ড বললাম, আমার কিন্তু বয়ফ্রেন্ড নেই, আমি মজা করলাম। তো চলো এবার আমার ভিডিও শ্যুটের পালা।
এখানে আমাকে কিন্তু মরতে হবে। দেখো লিপস্টিক পরে আইশ্যাডো পরে আমি মরতে বসেছি, বিষ খেয়ে মরে আছি আমি।
আগে
আমাদের ছোট্ট
তো মরে নেই,
ভালো ফিট ছিল।
পুচকু, ছোট্ট পুচকু, বলো হ্যালো, বলো হ্যালো, বলো তোমরা সবাই কেমন আছো?
আমি অ্যাক্টিং করছিলাম। আর এই যে ইনি আমার বাবা হন, মানে আমি এমনিতেও বাবা বলেই ডাকি।
শুটিং এসে পুচকুটা কোলে চলে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো এই দেখো, ই
আমি প্রথমে এখন শুধু ঘুরে ঘুরে বেড়ায়, প্রথমে আমি আরপিএফ এ চাকরি পেয়েছিলাম, দিয়ে এসএসসি স্কুল মাস্টার করে বলে আরপিএফ এ চাকরি করে নি পরবর্তীকালে।
টুকি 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 করে দাও, টুকি করে দাও, টুকি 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 করে দাও।
দেওয়া তাহলে এসএসসি স্কুল মাস্টার এগুলো কেস হয়ে গেলে সব কিছু বাদ। তাই।
তো আবারও একটু সাত বদন চেহারাটা তোমাদের লগে লয়ে আসলাম। সরি সরি, জানি ভাষাটা আমি ভুল বলেছি, তাও একটু শখের জ্বালায় করলাম। তো এখন আমরা তিন ম্যাডামে বসেছি লাঞ্চ করতে ছাদে।
লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। তো যেহেতু কাল বাদ পরশু পরীক্ষা, পড়তে বসেছি, আর এদিকে ব্যাগপত্র ছেটানোও রয়েছে, তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আমি কিন্তু ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানানো একদম অফ করে দিয়েছি, আর রিলস ভিডিও বানাতেই পারছি না। তো ভাবলাম এক্সামের পর একবার বানানো শুরু করবো। তো চলো এবার পড়তে বসা যাক, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। কালকেও কিন্তু শ্যুট রয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।